নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার নতুন একটি ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে কিন্তু সকাল দশটা বাজে, এখন সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। কেন করেছি সবই বলছি তোমাদেরকে। আগে আমি পুরো গুছিয়ে নিই সব কিছু।
পয়সা আর পয়সা।
পয়সা পয়সা। চিরুনিটা নিয়ে যাই, কারণ মাথা আঁচড়াইনি, ঠিক আছে, মাথাতে চিরুনি দিইনি। তো চলো এখন বলেই দিই কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমডাঙ্গাই করুণাময়ীর মন্দির, মানে একটা কালী কালী ঠাকুরের মন্দির আছে, সেখানে পুজো দিতে যাচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছি, সিম্পল রেডি কিন্তু, ঠিক আছে। চুল চুলে কি হয়েছে বলো তো? চুল দেখো, চিরুনি দিইনি চুলে, ভাবছি কিছু নেওয়া বাকি আছে কিনা। একটা বড় ক্লিপ নিয়ে যাই। আমি যাব, আমার শাশুড়ি যাবে, আর আবির যাবে আমাদের বাড়ি থেকে, আর ওদিক থেকে বড়দি, বড়দির ছেলে, আরও কে কে যাবে হয়তো। তো চলো বাড়ি থেকে আগে বেরাই, এখন যাব বড়দিদের বাড়িতে। চলো দরজা বন্ধ কর। তো ঠাম্মি কই? হ্যাঁ চলে গেলাম। তুই যাবি? কই তুই যাবি তো রেডি হচ্ছিস তো? হ্যাঁ ও তুমি যাবা? তাই তুমি পরে নিয়ে যাবেন, ঠিক আছে? কই আমার চুলটুটা, চুলটুটা কই আমার চুলটুটা? তুমি কি খাচ্ছ?
শুনতে জানো বিয়ে।
খাবার খাচ্ছ? খাও, বসে বসে খাও, বসে বসে খাও, এখানে বসো, এখানে বসো।
জানো বিয়ে।
তো চলো, এই যে মা, আবির আর আমরা তিনজন আমাদের বাড়ি থেকে যাচ্ছি, আর বড়দিদের বাড়িতে গিয়ে সবাই যাবো।
এই বাইরে দিস.
ও টাটা।
এই এখানে যায় না, আর ওই যে এই যে ওইটা ধরা তো ফেলাই দিয়েছে।
খাবার
Oh my God!
তো দেখো আমরা করুণাময়ীর মন্দিরের সামনে চলেই এসেছি। সেই যে মন্দিরের ইয়ে দেখা যাচ্ছে গেট, আর আমরা এখন এখান থেকে কিন্তু ডালা নেব। নেবে ধর, দূরের থেকে ধর। দেখো কি দারুণ দারুণ ডালা সাজানো আছে। মানে ধর ওদিকে ধর।
মালার একশো এক আছে,
সবগুলো একই তো, সবকিছু আছে তো।
সন্দেশ বাদে সব সন্দেশ দিলে এখানে যত ডালার দোকান সন্দেশ পাবে, ফলের ডালা হয় বাদে। কত করে ডালা? এগুলো একশো এক, হ্যাঁ ওগুলো একশো এক, ওগুলো একান্ন।
এখানে কালকে মেলা হবে। ওই দাদা।
সন্দেশ কেনা লাগবে। চলো তুমি নেবা? দেখো ডালা কেনা হয়ে গেছে। আমি কিন্তু একশো এক টাকার ডালা নিয়েছি, এখানে এটা ছিল একান্ন টাকার, ঠিক আছে। তো চলো, বড়দিন বড়দিন নামে এই মানতটা করেছিলাম, তো বড়দিন নামেই পুজোটা করবো, সেজন্য আমার ডালা নেওয়া হয়ে গেছে। চলো।
চলো।
আমাকে বাড়ি টাড়ির জন্য
আর এই যে এখানে মা ডালা নিচ্ছে, মা কিন্তু এই ছোট ডালাটা নেবে। দেখো, আর এখানে কিন্তু মেলা শুরু হয়ে গেছে, কালকের থেকে নাকি মেলা হবে, সব দোকানপাট বসেছে, কি দারুণ।
এটা কি বলো তো?
এটা কি বলতো? তো চলো এখন যাই, এখন মিষ্টি নেব, সন্দেশ নিতে হবে। এখানে কি দারুণ মেলা শুরু হয়ে গেছে দেখো। আমি তো জানি না এখানে এরকম মেলা হয়। কাঠের দোকান। কোথায় যাস? এদিকে আয়, এদিকে আয়, পুজো দিতে হবে। ভালোই মেলা হবে কিন্তু।
এই যে এই যে
তারপরে কিন্তু এই যে দেখো চলে আসলাম মিষ্টির দোকানে, এখান থেকে একটু মায়ের জন্য সন্দেশ কিনে নিলাম।
ধর্ম নির্বিশেষে আপনাদের সকলের সার্বিক মঙ্গল কামনা করে আপনাদের সকলকে জানাই ভারতবর্ষের ঐতিহ্যবাহী পঞ্চমী চক্রে প্রতি বছরের মতো এবছরও মনন সাধন করে একশো বারোতম বাৎসরিক উৎসব ও গ্রামীণ মেলা। একশো বারোতম বর্ষ শ্রী শ্রী মাতা করুণাময়ী বাৎসরিক উৎসব ও গ্রামীণ মেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরেও আয়োজন করা হয়েছে পরপর ন দিন ব্যাপী নানা রঙের বরণময় অনুষ্ঠানের।
ও এই গাছ কিনে নিয়ে যাওয়া নেই, সাজা বানি। ও চল, আমারও ওই দোকান থেকে খেলনা কিনে দিবা।
এই যে আমরা এসেই কিন্তু এই যে দেখো পুজো দিতে বসে গেছি, ডালাগুলোকে নিচে রেখে সবাই এইভাবে বসে গেছিলাম। ওপরে কিন্তু ক্যামেরা নিষেধ, ক্যামেরা করতে দেয় না একদমই। আমি তবুও একটু কষ্ট করে সামান্য একটু তুলেছি, তবে মায়ের মুখ কিচ্ছু তুলিনি, কিছু তোলার মতন পরিস্থিতিও ছিল না, আর ওখানে ক্যামেরা করতে দেয় না। তারপরে আমরা পুজো দিয়ে অঞ্জলি টঞ্জলি দিয়ে আমাদের পুজো করা হয়ে গেল। তারপরে কিন্তু আমরা মন্দির থেকে নেমে এসে এই যে মন্দিরের সাইডে কিন্তু রাধা গোবিন্দের মন্দিরও আছে, তো সেখানে এসেও পুজো দিয়ে নিলাম।
দেওয়া পাইছে।
তো ফাইনালি কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দেখো গাড়িতে বসে আছি, বসে গেছি, এখন বাড়ি যাব। আবির দেখো কি ছাতাকলা কেনা শুরু হয়ে গেছে। আর ওই যে শুভ ওই দোকান থেকে কি কিনছে আমি জানি না। আর দেখো আজকে কিন্তু প্রচন্ড ভিড়, আর এখানে মেলা, কালকে থেকে মেলা শুরু হয়ে যাবে, কালকে আরো বেশি বেশি ভিড় হবে। তো চলো আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
কিন্তু বন্ধুরা দেখো বাড়িতে চলে আসলাম, আর এই যে দেখো সব পুজোর ডালাগুলো এটার মধ্যে নিয়ে এসেছি। আর আসার সময় নীলগঞ্জ থেকে কেক কিনেছি একটা, দেখো আবিরের কেটে ফেটে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো কিভাবে কেটেছে, দেখো টুকরো টুকরো করে। আরো কিছু কিনেছি দেখাচ্ছি। এই যে এখন প্রসাদ দেবো সবাইকে। এই ঠাম্মির কাছে এটা দিয়ে আয়।
আবির বাইরে একটু দিয়ে খা।
এই ওইটা ঠাম্মির ডালা দিয়ে আয়। এই নাও মা, কলা নাও, এই নাও। আবার একটা ফুল নাও। নমো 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 নমো। সোনা, আচ্ছা একটু একটু প্রসাদ খাবা।
আবি মিষ্টিটা নিয়ে ওদিকে কাকি ডাকতেছে বাইরে।
হুম, কাকি ডাকছে।
হুম,
এ মিষ্টি, প্রসাদ নিয়ে যা। কেক দিছিস মিষ্টি টিষ্টি না? ভালো করে কাট, মোহনারে দে।
আমি কালকে কেক বানাবো, কেক বানাবো।
হুম, পারবে না।
তা পারি তো আমি বানাতে।
নাও, তোর মার জন্য কি কিনেছি। কালকে যেহেতু ক্রিসমাস, মানে সবাইকে জানাই happy Christmas,
হ্যাঁ,
Happy Christmas.
merry Christmas, সবাইকে জানাই মেরি ক্রিসমাস, ঠিক আছে? দেখো তার জন্য প্রথম আগাম তো কেক খাওয়া হয়েই গেল। আবিরকে এই যে কিনে দিতে হয়েছে, দেখো
ইয়া কি সুন্দর
সান্টা, সান্টা কিনেছি, সান্টা। আর একটা Christmas tree.
Christmas tree.
পেন্সিলটা রেখে দেবো পরে।
ওয়াও ওয়াও কি সুন্দর।
প্রসাদ খাতে ডাকলাম।
পেন পেন্সিল।
ওই দে, ওই দে, ওইটা নেবে বলে দে। জুতো পরে অন্তদন্ত হতে হতে দে ওর কাছে দে।
বাই।
বাই আইছে রে বাই। ওর চুমো দে।
না, বাইরে তুমি।
ওরে দেখা, ওরে দেখা।
হ্যাঁ দেখ দেখা যাচ্ছে। ওয়াও কি সুন্দর লাগতেছে।
এই দেখো একটা ক্রিসমাস ট্রি কিনেছি, আমার কিন্তু হেভি পছন্দ হয়েছে ক্রিসমাস ট্রিটা। বাবা যা দাম চাইছে না।
এই তিনটার দাম জানিস কত? দুশো।
আর আবিরের একটা পেন্সিল কিনেছি, এই যে সান্টা পেন্সিল।
আর আমার একটা কেক।
নে ধর। ঠিক আছে, তো চলো ফ্রেশ ট্রেশ হই, শাড়ি কাপড় চেঞ্জ করবো।
মাম্মা,
সারাটা দিন বড়দির বাড়িতেই কাটালাম, ওরে খোলা হয়ে গেছে দেখো।
কি ভাই,
আর ও কিন্তু স্যান্টাকে ভাই ভাই বলছে, দেখো।
সান্টা সান্টা।
দে দে দে, ওর কাছে দে, ওর কাছে দে।